এক নম্বর হইল ঈদের দিন আমরা একটু ভোর ভোর উঠার চেষ্টা করব। প্রয়োজনে ফজরের নামাজের আধা ঘন্টা আগে উঠে আমরা তাহাজ্জুদের পাবন্দি করব। ফজরের পর পরে আমরা গোসলের দিকে এগিয়ে যাব। অনেক সময় আমরা আগে কোনো ধরনের পারিবারিক কার্যক্রমের ভ্রুক্ষেপ করি না, ঈদের দিন সকালবেলা ধুমসে আমরা কাজের আগ্রহ দেখাই, এটা ঠিক নয়। ঈদের দিন নিজেকে ফ্রি রাখবেন, সুন্নতের সাজে সজ্জিত করবেন। আল্লাহ রসুল বলেন, তোমরা সকালবেলা তাড়াতাড়ি ওঠো, ঘুম থেকে তাড়াতাড়ি উঠে তোমরা তাহাজ্জুদের পাবন্দি করো। কারণ ঈদের দিন, ঈদের পূর্বে যেই রজনীটা আসবে সেই রজনীটা দোয়া কবুলের রজনী, সেই রজনীটা ফজিলতপূর্ণ রজনী। ওই রজনীটা আমাদের জন্য উচিত হবে আগে আগে উঠে আমরা বেশি বেশি পরিমাণ দু রাকাত চার রাকাত তাহাজ্জুদ নামাজের আমরা পাবন্দি করব। এটা আল্লাহ রসুলের অন্যতম একটি সুন্নাত। দ্বিতীয় নম্বর আর একটা সুন্নাত হচ্ছে মেসওয়াক করা। এটা তো আমরা অনেক সময় ভুলেই গেছি যে মেসওয়াক কি জিনিস আবার, অথচ একটা ডালা দশ টাকা দা ক্রয় করে আপনার দরকার না হলেও পকেটে রেখে দেন। হায়াতের জিন্দিগির অনেক বাস্তবতা আছে। এই মেসওয়াক নামক বরকতি জিনিস সঙ্গে থাকায় বহু বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা বহু মানুষকে বাঁচাইছে। এই জন্য এই মেসওয়াক সঙ্গে রাখেন, এটা রাখেন, নিজের সন্তানকে দেখান, যেটাও আল্লাহ রসুলের একটি সুন্নাত। মেসওয়াকের বহু ফজিলত আছে, এর মধ্যে থেকে অন্যতম একটি ফজিলত হইল যখন মৃত্যুবরণ করার সময় এসে যায়, মালাকুল মাউত যখন আপনাকে আমাকে গ্রেপ্তার করতে আসবে, তখন জবান দ্বারা অটোমেটিকলি কালেমা বের হবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য মেসওয়াকের আমল করেন, মেসওয়াকের আমল করার চেষ্টা করেন। তাহলে দুই নাম্বার আমল হইল আমরা মেসওয়াক করব। তিন নাম্বার গোসল করব, শরীরটাকে পরিষ্কার করে সুন্দরভাবে আমরা গোসল করব, এটা অন্যতম একটি সুন্নাত। চার নাম্বার আমরা যে আমলটা করব, শরিয়াত সম্মত সাজসজ্জা। শরিয়াত সাপোর্ট করে এমন সাজসজ্জা করা যাবে, এমন কোনো সাজসজ্জা করা যাবে না যেটা কোরআন এবং সুন্নাহ ইসলাম সাপোর্ট করে না। যেমন মা বোনদের ক্ষেত্রে আমি প্রায় সময় বলে দেই, নেল পালিশ, যেটা নেল পালিশ, এই নেল পালিশ লাগানোর পরে যদি এক লাখ বারো যদি কেউ অজু করে তাহলে তার অজু হবে না। কারণ নেল পালিশ এমন একটা বস্তু যেটা প্লাস্টিক জাতীয়, নখের উপর এমন একটা আবরণ পড়ে, সে আবরণ পড়ার কারণে আপনার চামড়া অথবা নখের যে মেন অংশটা সেখানে পানি পৌঁছায় না। আর যদি পানি না পৌঁছায় আপনার আমার অজু হবে না। ফরজ গোসল হলে পঞ্চাশ বার গোসল করলে আপনি পবিত্র হবেন না, নাপাক নাপাকেই থেকে যাবেন। এই জন্য এই মেসেজটা মা বোনদেরকে দিয়ে দিবেন, কোনোভাবেই কোনো ক্রমেই যাতে করে নেল পালিশের মতো জঘন্যতম অপরাধজনিত এই কাজের সাথে জড়িত না হয়। কি করবে? কয় তারা মেহেদি মেহেন্দি ব্যবহার করবে। অনেকে বলে হুজুর পায়ে কি মেহেন্দি ব্যবহার করা যায়? শরিয়াত যেটাকে সাপোর্ট দেয় সেটা তো ব্যবহার করতে কোনো সমস্যা নেই। মহিলারা হাতে পায়ে সব জায়গায় মেহেদি ব্যবহার করতে পারবে। এখন বলবেন আল্লাহ রসুল তো দাড়িতে মেহেদি ব্যবহার করছে, তো দাড়িতে মেহেদি ব্যবহার করার কারণে পায়ে মেহেদি ব্যবহার করা যাবে, এটা দ্বারা না প্রমাণিত হয় না। কারণ আল্লাহ রসুল তো পানি দ্বারা অজুও করছে, তো সেই পানি আমরা কত জায়গায় ব্যবহার করি না, এগুলা না। শরিয়াত যেটাকে সাপোর্ট দেয় ওটাকে আমরা মানতে পারি, কোনো সমস্যা নাই। এটা মা বোনদের মন জয় করার অন্যতম মাধ্যম। আপনাকে বিকল্প ব্যবস্থা করতে হবে। যেহেতু নেল পালিশের বিপরীতে তাদের হাত পা রাঙ্গানোর ক্ষেত্রে আমরা এই মেহেদি ক্রয় করে দিতে পারি। এখানে একটি মাসালা, একটি গাইডলাইন মনে রাখবেন, পুরুষরা এমন জিনিস ব্যবহার করবে যেটা সুগন্ধ আছে কিন্তু রং নাই, আর মহিলারা এমন জিনিস ব্যবহার করবে যেটা রং আছে কিন্তু ঘ্রাণ নাই। এই জন্যই তো মহিলাদের জন্য সুগন্ধি ব্যবহার করা হারাম। কোনো মেয়ে লোক যখন কোনো সুগন্ধি ব্যবহার করে রাস্তার পাশ দিয়ে যাবে, তখন বেগানা পুরুষ তার দিকে আকৃষ্ট হবে। এই জন্য তারা রং ব্যবহার করবে, মেহেদি ব্যবহার করবে, মেহেন্দি ব্যবহার করবে, তারা সুগন্ধি ব্যবহার করবে না। যদি করতেই হয় একান্ত নিজের ঘরের এরিয়ার ভিতরে, ঘরের বাহিরে নয়, অনুষ্ঠানে নয়, বাজারে নয়, মার্কেটে নয়, কোনো প্রয়োজনে বাহিরে যেতে হলে সেখানে নয়। এই জিনিসটা আমরা খেয়াল রাখব। এমন এমন পোশাক পরিচ্ছদ আমরা পরার চেষ্টা করব যেটা শরিয়াত সাপোর্ট দেয়। বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, আমরা কখনোই কোনো শর্ট প্যান্ট হাফ প্যান্ট পরে আমরা রাস্তায় নামবো না। অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। আমার বয়স পঁচিশ, আমার মধ্যে একটু মানুষত্ব বোধ থাকলে আমি কিভাবে শর্ট প্যান্টটা পরে আমি বাহিরে যাই? আমার তো একটু লজ্জা থাকা দরকার। আবার অনেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে শর্ট প্যান্ট পরে, এগুলো আমরা কখনোই করব না। বিভিন্ন জায়গায় সফরে যাওয়া যায়, কক্সবাজার, সেন্ট মার্টিন, কিন্তু সেটা আমি আমার সতর কেন খুলবো? আমার বয়স প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, এটা কেমন তোর কথা বলেন? এই ছবিগুলো আমার সন্তানেরা দেখে, তো কতটা লজ্জাজনক ব্যাপার। আমি শর্ট প্যান্টের পরা অবস্থায় আমার সন্তান, আমার বন্ধু, আমার বিবি, আমার মা বাবা আমার এই ছবিগুলো দেখলে আমাকে কতটা ঘৃণার নজরে দেখবে। এগুলো আমি কখনোই করব না। শর্ট প্যান্ট পরা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করে, সকলে বলুন আমিন। তৃতীয় নম্বর, ষষ্ঠ নাম্বার যে ব্যাপারটা, সেটা হচ্ছে সুগন্ধি ব্যবহার করা, যেটা এখন বলা হইল। আর একটা সুন্নাত হচ্ছে সামর্থ্য অনুপাতে পোশাক পরা। আপনার পোশাক দশটা আছে, দশটার ভিতরে যেটা উত্তম সেটা পরবেন। এমন নয় যে আপনাকে নতুন পোশাক পরতেই হবে। নতুন পোশাক পরাটা জরুরি না। আমার পোশাকগুলোর মধ্যে যেটা ভালো, যেটা শরিয়াতের দিক দিয়ে ভালো, যেটা কোরআন এবং সুন্নার দিক দিয়ে ভালো, এমন পোশাক আছে যেটা শর্ট প্যান্ট, কিন্তু আমার পাঞ্জাবির দাম হয়েছে দুইশো, ওই শর্ট প্যান্টের দাম হয়েছে দুই হাজার। এই সাপোর্ট না, শরিয়াত কোনটাকে বেশি সাপোর্ট দেয় সেটাকে, সেটার কথা বলা হয়েছে।
আল্লাহ এবং রসুল কোন পোশাকটাকে সাপোর্ট দেয়, লেবাসুত তাকওয়া কোনটা, এটা কোনটা সাপোর্ট দেয়, সেই পোশাকের কথা বলা হয়েছে। এই জন্য আমার পোশাকগুলোর মধ্যে যেই পোশাকটা উত্তম আমরা সেই পোশাকটা ব্যবহার করার চেষ্টা করব। আর একটা সুন্নত হচ্ছে ঈদুল ফিতরের আসার পূর্বে মিষ্টি দ্রব্য কোনো খাবার খাওয়া, যেই খাবারটার ভিতরে মিষ্টি মিশ্রণ করা আছে, সামান্য সেমাই হোক এটা খাওয়া, অথবা কোনো মধু হোক অথবা খেজুর হোক, এ জাতীয় কোনো মিষ্টি দ্রব্য খাবার খেয়ে ঈদগাহের দিকে আসা। আর একটা সুন্নত হচ্ছে সকাল সকাল আমরা ঈদগাহের নামাজের দিকে চলে আসা। আর একটা সুন্নাত হচ্ছে পায়ে হেঁটে আসা, আল্লাহ রসুলের অন্যতম একটি সুন্নাত এটা। আমরা পায়ে হেঁটে আসার চেষ্টা করব। জয় যেই কটা কদম আমরা নামাজের দিকে আসার জন্য দেব, প্রত্যেকটা কদমের বদৌলতে আল্লাহ পাক এক একটা করে নেকি এবং এক একটা করে গুনাহ আপনার আমার আমলনামা থেকে কর্তন করবেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য মহতারাম হাজরিন, এই সুন্নাতগুলো আমরা পালন করব। আর একটা সুন্নাত হলো আমরা ঈদের জামাতে আসার পূর্বে সদকাতুল ফিতর যেটা বলা হয়েছিল সর্বনিম্ন একশত দশ টাকা এবং সর্বোচ্চ আঠাইশশো পাঁচ টাকা যেটা বলা হয়েছিল, ওটা আমরা সদকাতুল ফিতরটা যারা দেই নাই এখনও, যারা দিয়ে দিয়েছি তো দিছি, আর যারা এখনও দেই নেই আমরা ঈদের জামাতে আসার পূর্বেই সেটাকে আমরা পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করব। আর একটা সুন্নত হচ্ছে ঈদগাহের সময় আমরা যেই রাস্তা দিয়ে আমরা নামাজের দিকে আসব, চেষ্টা করব ভিন্ন কোনো রাস্তা যদি থাকে আমরা বাসার দিকে ভিন্ন একটা রাস্তা দিয়ে আমরা ফেরার চেষ্টা করব। আল্লাহ রসুলের অন্যতম একটি সুন্নত হলো লাস্ট আমরা তাকবীর বলতে বলতে আমরা ঈদগাহের দিকে আসব। সুবহানাল্লাহি আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। এটা কুরবানির ঈদের সময় একটু সাউন্ড দিয়ে আওয়াজ দেয়া, আর ঈদুল ফিতরে নিজে শুনি অথবা সন্তানকে শিখাইবার জন্য একটু জোরে জোরে বলা, সেটার জন্য অনুমতি আছে, কিন্তু বিকট আওয়াজে না, একটু সাউন্ডটা কম রেখে আমরা এই তাকবীর দিতে দিতে ঈদগাহের দিকে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পবিত্র ঈদুল ফিতরের সুন্নাতগুলো পরিপূর্ণরূপে মেনে পবিত্র মাহে রমজানের।